আল জাজিরার সাংবাদিক নিয়ে বার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন। আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্টেটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদীরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না।
দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন।
জামাত ইসলামী ভাঙতে, জামাত ইসলামীকে দুই গ্রুপে ভাগ করতে মহাপরিকল্পনা নিয়ে একটা গ্রুপ মাঠে নেমেছে। তো দর্শক, তাদের কার্যক্রম যা শুরু হয়েছে সামনে আপনারা দেখবেন, এই মে জুন মাসে আপনারা দেখবেন যে জামাতকে ভাঙতে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। বিভিন্ন নিউজ পেপারে জামাতকে দুই ভাগ করার পক্ষে বিভিন্ন ন্যারেটিভ আপনারা দেখবেন। এমনকি প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, বাংলা ট্রিবিউন এ ধরনের নিউজ পেপারও জামাতকে দুই গ্রুপে ভাঙতে যে ন্যারেটিভ দরকার সেই রসদ তারা যোগান দিবে।
রাজনৈতিক দলগুলো কি চাইবে? তারা চাইবে আমরাও ক্ষমতায় যদি যেতে পারি একবার, তাহলে শেখ হাসিনার মতো আমরাও এইভাবে নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকবো। কাজেই রাজনৈতিক দলের কাছ থেকে আপনি সংস্কার আশা করতে পারেন না।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে একটা সংবাদ হয়তো আপনারা জেনে গিয়েছেন, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে নরেন্দ্র মোদীকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু বলেছে যে আপনি শেখ হাসিনাকে চুপ থাকতে বলেন। উত্তরে এমন একটা কথা বলেছে নরেন্দ্র মোদী, যেটা বলার কারণে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার সহ উপদেষ্টা মণ্ডলী এবং বাংলাদেশে যারা রয়েছে সবাই কিন্তু ভারতের প্রতি নতুন করে আবারও ক্ষিপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক, নরেন্দ্র মোদী ডাইরেক্ট ডক্টর ইউনূস সাহেবের মুখোমুখি কথা বলে দিয়েছে, আমি তাকে চুপ থাকতে বলতে পারবো না। তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে, যার কিছু বিশেষ অংশগুলো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। এবং নরেন্দ্র মোদী যে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর ইউনূস সাহেবের মুখের উপরে যে কথাটা বলেছে, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে আগে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর শেষ মুহূর্তে গিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিশ্লেষণগুলো শুনে আসি।
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, এ টু জেড ব্রিফিং তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে। তো এই যখন অবস্থা, তখন গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো? তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল। আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনূসের কথার সাথে কোনো আগামাথা নাই। আবার আসেন মোদি কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বক্তব্য দিয়েছেন। আল জাজিরা, আপনার আল জাজিরা সংবাদ মাধ্যম, সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায়। তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা এখন সামনে আসছে, যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে। আল জাজিরার সাংবাদিক নিয়ে ওয়ার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন, আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্টেটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদীর বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয় তখন আমি স্পষ্ট করে স্পষ্ট করি ঠিক আছে যে মোদী, যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না। এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো। কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূসকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি, তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না, মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাখেন ভালো কথা, কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয়, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয়। তো তখন মোদী কি বলছিলেন? মোদী বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্যগুলো দিলেন, এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দিচ্ছেন শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল বক্তব্য কি এখানে দেখলাম আমরা? তার মানে কি শফিক ভাইও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে, বিষয়গুলো কি এরকম হচ্ছে না?
তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পরদিন, তখনই ভারত এটাকে কাউন্টার করছিল যে এমন কোনো বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে এরকম কোনো সংলাপই হয় নাই। আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন, সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রতি যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করাই রাখেন ভাই। মোদী উল্টা বললো যে না, আমি পারবো না। ফিরিয়ে আনার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই, নাকি আল জাজিরার সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন নাই। বাট আমার তো ধারণা ফিরিয়ে আনার ব্যাপারে যদি কথাবার্তা হতো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আল জাজিরাকে এই তথ্যটা দিতেন। এটা তো সাংঘর্ষিক অবস্থান। অপরদিকে এনসিপি আগামী দশ দিনের সময় দিছে, দোসরা মে মহাসমাবেশ ডাকবে। আমি ওই যে বরাবরই বলি, আমার কথাগুলো যে যেভাবেই নেন, সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা করবেন না, জীবনেও করবেন না। এটা কেন জানি মনে হয় আর কি, করতেও পারেন বাট করবেন নাটাই সম্ভাবনা বেশি, কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না, মানে প্রধান উপদেষ্টাদের কাজ না, এটা আইন বিচার বিভাগ আছে, সেখান থেকে দল যদি কোনো পানিশেবল হয় সেটা হবে, তবে তারা অন্যায় করছে, অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিচার বিষয়টা তিনি কথা বলছেন। আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন। তাহলে সবকিছু মিলিয়ে যেটা দেখা যাচ্ছে, শেখ হাসিনা কি বলা হয় যে আসলে ওনাকে ফেরত আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার রিস্ক নিবে না।
দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারিগুলোও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্স ফোর্স, এসে সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্যে। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মুকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন।
এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে, তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল। আমাদের বাংলাদেশের সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে। আজকে বাংলাদেশ সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এই যে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আছে, তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে, তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে। বেদারা যেরকম সাপের খেলা দেখা, আমরা অনেকেই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আসলে সাপের বিষ দাঁতটা বেদেরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙে দিয়েছে। এখন শাহাবুদ্দিন চুপ্পুর বিষ দাঁত ভেঙে দিয়ে তাকে ওই মানে কোন ধরনের ফুটফাত করা ছাড়া চুপু চেয়ারে বসে বসে আরামে দিন কাটাবে, রাজকীয় জীবন। বাংলাদেশে এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না, এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন বাংলাদেশে আর কারোর জন্য নাই, এর চাইতে ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর পরিবেশ, প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্নভাবে রাষ্ট্রপতিকে যে সিংহাসনে বসিয়ে রাখা হয়, বাংলাদেশের হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে। রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি। এখন আসিফ নজরুলের খায়েশ জেগেছে, যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে, অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি গেমসগুলা সহজ হবে বাংলাদেশের উপরে। তাই প্রিয় দর্শক, এই গেমস যাতে করে আসিফ নজরুল খেলতে না পারে সেই কারণে আমরা যারা কথা বলেছি, আমরা যারা কথা বলে থাকি তাদেরকে দায়িত্ব নিয়ে এখন সজাগ করতে হবে বিশ কোটি জনতাকে। এই আসিফ নজরুলের ভণ্ডামির মাঝে যেন কেউ কারো চোখে যেন সে ধুলা দিতে না পারে। প্রিয় দর্শক, কেন ধুলা দিতে না পারে? আমরা অনেকদিন পর্যন্ত তার এই মন্ত্রণালয়ের আন্ডারে আমরা এখনো দেখছি জামাতের কেন্দ্রীয় নেতা আজহারুল ইসলামের মুক্তিটা আসিফ নজরুলের কারণে পাচ্ছে না, কারণ এটা আইন মন্ত্রণালয়ের এক মিনিটের কাজ। আইন মন্ত্রণালয় এক সাইনের মাধ্যমে আজহারুল ইসলাম আদালত থেকে মুক্ত হয়ে বাসায় ফিরে যেতে পারে, তার সন্তানদের কাছে, তার স্ত্রীর কাছে সে ফেরত যেতে পারে, কিন্তু সেই ব্যবস্থাপনা আসিফ নজরুল দিচ্ছে না। আর সেই কারণে দেখেন জামাতের আজকে নয় মাস হয়ে চলছে এই সরকারের বয়স, আর কয়েকদিন পর নয় মাস পূরণ হয়ে যাবে, এখনো জামাতের নিবন্ধন ফেরত পাননি, এখনো তাদের মার্কা দাঁড়িপাল্লা ফেরত পাননি। আসিফ নজরুল সেই সিংহাসনে সেই আইনের নথিপত্র নিয়ে বসে আছে, যার এক কলমের লেখায় এইগুলা ফেরত আসতে পারে, কারণ জামাতকে ব্যান করেছে, জামাতকে শিবিরকে নিষিদ্ধ করেছে শেখ হাসিনা যাওয়ার তিন দিন আগে, আর সেই নিষিদ্ধ এখন কেন জামাতের উঠবে না এবং জামাতের কেন সেই জিনিসগুলা বন্ধ করে রাখা হবে? আমি জামাত শিবিরের তরুণ যুবক ভাই বোনদেরকে বলবো, আপনারা আসিফ নজরুলকে এত বেশি এত বেশি ভালোবাসা দিয়েছেন, এখন আপনাদের মাথায় কাঁঠাল রেখে আসিফ নজরুল খাচ্ছে, তাই আপনারা একটু মাথাটা নাড়া দিতে হবে। আপনার মাথায় যদি কেউ বসে কাঁঠাল খায় তাহলে আপনাকে একটু মাথাটা জোরে নাড়া দিতে হবে, এভাবে জোরে নাড়া দিতে হবে। জোরে নাড়া দিলেই তার প্যান্ট খুলে একেবারে উলঙ্গ হয়ে যাবে। তাই জামাত শিবির একটু নাড়া দিলেই আসিফ নজরুল উলঙ্গ হবে। কিন্তু জামাত শিবিরের ভদ্রতার কাছে, নম্রতার কাছে, ভালো বিহাই বিহেরের কাছে ওই শয়তান কিন্তু আরো বেশি টাইটেল নিচ্ছে। আগে ছিল শয়তান, এখন ইবলিশ শয়তান হচ্ছে। তাই জামাত শিবিরকে এই ইবলিশ শয়তানের কাছ থেকে আইন মন্ত্রণালয়টা রক্ষা করে তাকে যদি উপদেষ্টা রাখতেই হয় তাহলে সমাজ কল্যাণ মন্ত্রী বা এই ধরনের মন্ত্রী যেটার ভিতরে আমাদের মাথায় কাঁঠাল রেখে খেতে না পারে সেদিকে তাকে পরিবর্তনের জন্য একটি আওয়াজ যদি জামাত শিবির বা ছাত্র শিবির, বর্তমান সময়ের পাওয়ারফুল ছাত্র সংগঠন ছাত্র শিবির, ছাত্র দল, এনসিপি, এনসিপির যে ছাত্ররা আছে তারা এই তিনটা যদি মিলে যা, আমার মনে হয় সাত দিন আসিফ নজরুল থাকতে পারবে না। সেখানে মিলতে হবে ছাত্র দল, ছাত্র শিবির এবং এনসিপির যে ছাত্ররা আছে, তাদের যে ছাত্র সংগঠন আছে, তারা তিনজন মিলে গেলে আসিফ নজরুল সাত দিন বাংলাদেশের উপদেষ্টাই থাকার মতো জায়গা পাবে না। আমরা ইতিমধ্যে তার ঘুষ লেনাদেনা, ইতিমধ্যে তার টাকা পয়সায় বিদেশে পাচার হওয়া থেকে শুরু করে, পাচার করা থেকে শুরু করে আমরা অনেক নিউজ কিন্তু আসিফ নজরুলের পেয়েছি। এরপরেও কেন আমরা সেই আসিফ নজরুলকে মাথায় নিয়ে বসে থাকবো আর সে সেই কাঁঠাল খাবে? আমি প্রিয় দর্শক আপনাদের কাছে, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সাথে সংগ্রাম যুদ্ধে সব সময় ছিলেন, সব সময় আছেন, আপনাদের কাছে অনুরোধ করব এই আসিফ নজরুলকে মাথা থেকে নামানোর জন্য সর্বোচ্চ আপনাদের ভূমিকা, আপনাদের স্ব স্ব জায়গা জায়গা থেকে আওয়াজ তুলুন। আমার আওয়াজের সাথে সবাই মিলে, আজকে আমি একজন আওয়াজ তুলেছি, আগামীকাল যদি এক হাজারের আওয়াজ উঠে, এরপরে এক লাখ, এরপরে এক কোটি মানুষের আওয়াজ উঠার পরে আসিফ নজরুলকে বাটি চালান দিয়ে বাংলাদেশে পাবেন না। হঠাৎ দেখবেন সে পালিয়ে বাংলাদেশ থেকে চলে গিয়েছে।
জামাত ইসলামী ভাঙতে, জামাত ইসলামীকে দুই গ্রুপে ভাগ করতে মহাপরিকল্পনা নিয়ে একটা গ্রুপ মাঠে নেমেছে। তো দর্শক, তাদের কার্যক্রম যা শুরু হয়েছে সামনে আপনারা দেখবেন, এই মে জুন মাসে আপনারা দেখবেন যে জামাতকে ভাঙতে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। বিভিন্ন নিউজ পেপারে জামাতকে দুই ভাগ করার পক্ষে বিভিন্ন ন্যারেটিভ আপনারা দেখবেন। এমনকি প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, বাংলা ট্রিবিউন এ ধরনের নিউজ পেপারও জামাতকে দুই গ্রুপে ভাঙতে যে ন্যারেটিভ দরকার সেই রসদ তারা যোগান দিবে। এই প্রেক্ষিতে জরুরি কিছু কথা বলতে চাই। আমরা প্রথমে বলবো, আদর্শিকভাবে হোক আর যে কারণে হোক না কেন, জামাত ইসলামীকে যে কেউ অপছন্দ করতে পারে, it's the right. কিন্তু এটা স্বীকার করতে হবে যে বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করতে জামাত ইসলামের মতো একটা ফোর্স থাকা ওয়াজিব। যেমন আপনি জামাতকে ভোট দিবেন না কোনোদিন, ওকে, সমস্যা নেই, কিন্তু জামাতের মতো একটা ফোর্স থাকা যে জরুরি, এটা দেশপ্রেমের অংশ হিসেবে আপনাকে স্বীকার করা দরকার।
দেখেন, এই যে জুলাই আন্দোলন হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, আপনি স্বীকার করেন বা না করেন, জামাত ইসলামের মতো, ইসলামী ছাত্র শিবিরের মতো একটা সুসংগঠিত সংগঠন না থাকলে এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলনের প্রত্যেকটা পরতে পরতে আমাদের অবজারভেশন আছে, কোন পর্যায়ে গিয়েছিল, কখন আন্দোলন থেমে যেত, আবার আন্দোলনটা কিভাবে ধরে রাখা হয়েছে, শিবির রেখেছে, জামাত রেখেছে, একটা সুসংগঠিত এই সংগঠন না থাকলে এটা হতো না। এবং ইসলামের জন্য আপনি ইসলামপন্থী হয়ে জামাতের বিরোধিতা করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ইসলামপন্থীদের অনেক দল আছে, আপনি চরমনাই করতে পারেন, খেলাফত মজলিস করতে পারেন, সেক্ষেত্রে আপনি জামাতের বিরোধিতা করতেই পারেন, it's your right. কিন্তু জামাত ইসলামের প্রেজেন্স স্বীকার করাও একজন ইসলামপন্থীর জন্য ওয়াজিব। কিভাবে? এদেশে ইসলাম বিরোধী শক্তিকে মোকাবেলা করতে, সেকুলার শক্তিকে, কমিউনিস্ট শক্তিকে, সোশ্যালিস্ট শক্তিকে, নাস্তিক্যবাদী শক্তিকে, সন্দেহবাদী শক্তিকে মোকাবেলা করতে, বস্তুবাদী শক্তিকে মোকাবেলা করতে ইসলামপন্থীদের বৃহত্তর স্বার্থেই যে জামাত ইসলামীকে দরকার, আপনি যদি নিঃস্বার্থভাবে ইসলামপন্থী বা দেশপ্রেমিক হয়ে থাকেন, you have to acknowledge that. তো এই জায়গা থেকে আমাদের বক্তব্য হচ্ছে, জামাত ইসলামী ক্ষমতায় না আসুক এটা আপনারা চাইতে পারেন, কিন্তু জামাত ইসলামী ভেঙে যাক এটা আমাদের কারোই চাওয়া উচিত নয়। কারণ জামাত না থাকলে এ দেশ একটা অনিশ্চিত গন্তব্যে যেতে পারে। জামাত শিবির না থাকলে হয়তোবা পাঁচ আগস্ট ব্যর্থ হয়ে শত শত তরুণকে ফাঁসি দিয়ে বা ক্রসফায়ার দিয়ে হত্যা করে এতদিনে আমরা প্রায় ভারতের পেটের মধ্যে চলে যেতাম, আমরা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতাম। তখন আপনাদের চরমোনাই, আপনাদের হেফাজত বা এগুলো কিচ্ছু থাকতো না, কেউ কিছু করতে পারতো না। এজন্যে বৃহত্তর স্বার্থে জামাত ইসলামীর অখণ্ডতার পক্ষে আমাদের অবস্থান নেওয়া দরকার। জামাত ইসলামীকে ভোট দেওয়া মোটেও জরুরি মনে করছে, এটা আমরা আহ্বান জানাতে পারি, আমরা যারা পছন্দ করে দিব। তো এই জায়গাটা থেকে জামাত ইসলামী যারা ভাঙতে আসবে, যারা ভাঙার ষড়যন্ত্র করবে, এদের উদ্দেশ্যে আমার সহজ সরল কথা, এদের পিঠে হাত পা ভেঙে দেওয়া উচিত। এরা কোনো না কোনোভাবে এটা ভারতের প্রজেক্ট, ইন্ডিয়া এটা চায়। জামাত ইসলামীকে ধ্বংস করতে ভারত এমন কোনো চেষ্টা নাই যে করে নাই। ফতোয়া সন্ত্রাস থেকে শুরু করে তথ্য সন্ত্রাস সব করা হয়েছে, সব করা হয়েছে, গণহত্যা চালানো জামাতের বিরুদ্ধে, কিন্তু জামাতকে ভাঙতে পারেনি, নিঃশেষ করতে পারেনি। পাঁচ আগস্টের পর আবার যখন জামাত ইসলামী ঘুরে দাঁড়িয়েছে, শুধু না, ইতিহাসের সবচাইতে জনপ্রিয় সময় পার করছে, তখন আর কোনোভাবে যখন জামাতকে থামাতে পারছে না, তখন আধিপত্যবাদীরা জামাতকে দুই ভাগে ভাগ করার ষড়যন্ত্র করছে। তো জামাতকে ভাগ করা, জামাতকে দুই ভাগে ভাগ করার এই ব্যাকগ্রাউন্ডটা বা কেন করতে চায়, কারা করতে চায় এবং এটা যে কতটা ক্ষতিকর, প্রথমে আমি এটা আশা করি বোঝাতে পেরেছি। আর নেপথ্যে কারা? ভারত। আর এক্ষেত্রে জামাতের স্পর্শকতার কিছু বিষয়কে সুনিপুণভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে। জামাতের শহীদ পরিবারের সন্তানদের কিছু ক্ষোভ, যেটা যৌক্তিক থাকতেই পারে, এটাকে পলিটিক্যালি ইউজ করার চেষ্টা করা হচ্ছে, এটাকে জামাত ভাঙার রসদ হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। মিডিয়াগুলো করবে, বড় আকারের সামনে এগুলো সামনে আনবে, যেটা একদম স্বাভাবিক, এটাকে তারা অস্বাভাবিকভাবে দেখানোর চেষ্টা করছে। যেমন আজকাল নামের একটা পোর্টাল, আমি এ সম্পর্কে তেমন জানি না, সামনে প্রথম আলো ডেইলি স্টার এগুলো করবে, লিখে রাখেন। এই এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেলে তখন এই ঘটনা তারা শুরু করবে। ছয় মানে মে মাসের মাঝামাঝি সময় দেখবেন যে প্রথম আলো ডেইলি স্টার এমন এমন রিপোর্ট করছে, যার অর্থ হচ্ছে জামাত দুই ভাগে ভাগ হয়ে যাওয়া উচিত, যে অন্য কারো কেউ এসে জামাতের দায়িত্ব নেবে, এটা হওয়া উচিত। তো আজকাল একটা ভিডিও প্রতিবেদন করেছে, শিরোনাম জামাতের টানাপোড়েন নিজামীর সন্তান ও মীর কাসেম আলীর মেয়ের স্ট্যাটাস। এর ভেতরে এমনভাবে উপস্থাপন করেছে জামাত ইসলামী ভিতরে মারাত্মক দ্বন্দ্ব, ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল। দেখেন, ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল এটা একদম আছে এবং থাকবে। কাউকে সরিয়ে কেউ নেতা হতে চাইবে, কেউ সেক্রেটারি জেনারেল হতে চাইবে, কেউ প্রথম সারির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নায়েব আমির হতে চাইবে, এটা একদম স্বাভাবিক, এটা না থাকা অস্বাভাবিক। এটা সাহাবা ইকরামদের যুগে ছিল, আছে, থাকবে। জামাতের আবার অনেকে অস্বীকার করেন যে জামাতের লোকজন নাকি পদ পদবি চায় না, ভাই এটা আর এক মিথ্যাচার। তা আপনি এই মিনিমাম বাস্তবতাকে স্বীকার করে নিয়ে আগাতে হবে, এটা স্বাভাবিক। ক্ষমতা চাওয়া, পোস্ট চাওয়া, এবং এই জন্যে একটা লিমিট বজায় রেখে তৎপরতা চালানো জায়েজ, কোনো সমস্যা নেই। ক্ষমতা চেয়ে নেওয়া, পোস্ট চেয়ে নেওয়া জায়েজ, এবং ওই পদে যাওয়ার চেষ্টা চালানো জায়েজ, এটা জামাতের লোকজন করে। যেমন এই বাস্তবতা অস্বীকার করে আবার জামাতকে আর এক বাস দেওয়ার প্ল্যান বা এজেন্ডা কিন্তু অনেকের আছে, এরা আবার আবেগী। যেমন অনেকে মনে করেন যে জামাত বা শিবিরের সভাপতি কিংবা আমির কেউ হতে চান না, তাকে জোর করে বানানো হয়। এটা হচ্ছে একান্তই হাস্যকর কথা। জামাতের আমির হওয়ার লাইনে বা বিভিন্ন আমির হওয়ার জন্য অনেক তৎপরতা চালান, এরকম জামাতের অনেক নেতা আছে। এবং এটা করবেন, জেলা আমির থেকে শুরু করে মহানগর আমির, আমি যেন হই, সেক্রেটারি যেন আমার লোক হয়, কাছের লোক হয়, আমার পছন্দের লোক, এই চেষ্টা করবে, হচ্ছে, চলছে। এটা না হওয়া মানে অস্বাভাবিক, এটা হবেই। তো এই যে সিম্পল বা একান্তই অনিবার্য কিছু বাস্তবতা, যেটা স্বাভাবিক, কিছু পাওয়ার স্ট্রাগল থাকে যে কোনো সংগঠনে, ইসলামী সংগঠনে আছে, থাকবে, এটা পীর মুরিদি থেকে শুরু করে সব জায়গায় আছে, থাকবে। তবে এই পাওয়ার স্ট্রাগলটা, এই ইন্টারনাল পাওয়ার কনফ্লিক্টটা বাংলাদেশে এক্সিস্টিং যে কোনো সংগঠনের চাইতে এখনো জামাত ইসলামীতে কম এবং সহনীয় মাত্রায় আছে। যেটা আছে, অনেকে অবশ্যই স্বীকার করেন না যে একদম নাই, না আছে, এবং এটা সহনশীল মাত্রায় আছে, এবং যেটা আছে এটা স্বাভাবিক। তো যা আছে এটাকে কেন্দ্র করে এই দল ভাঙার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এই দল যাতে ভাঙে এই জন্য অনেকে উস্কানি দিচ্ছে। তো এই আজকালের এই রিপোর্ট এমনভাবে বলছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট একটা, সিলেট অঞ্চলে অঞ্চল কেন্দ্রিক ডাক্তার শফিকুর রহমান সিন্ডিকেট একটা, যেখানে এহসান মাহবুব জুবায়ের, সেলিম উদ্দিন এদের নেতৃত্বে চলছে। আহ সেলিম উদ্দিনকে বলা হয়েছে আমির জামাতের ডান হাত। আর রফিকুল ইসলাম খানদের একটা গ্রুপ রাজশাহী বিশ্ববিদ্যালয়, শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, এরা একদম জামাতের গুরুত্বপূর্ণ পদগুলো এই মতিউর রহমান আকন্দ এরা এরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট দখল করছে। হ্যাঁ, এটা একটু অস্বাভাবিক, এটা জামাতকে সমাধান করতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এত নেতা কেন বের হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন কি, আর তারাই সবাই বড় বড় নেতা হবে, এটা স্বাভাবিক না। এখানে কিছু অস্বাভাবিক বিষয় আছে এবং এই ধরনের অস্বাভাবিক বিষয় আমি একটা সংগঠনের জন্য স্বাভাবিক মনে করি। তবে এটা সমাধান করার চেষ্টা করা বা এটা না হওয়াটাই ভালো, এবং এটা অস্বীকার করা আবার আরেক অতি বুজুর্গি। মানে এই জামাতের এই নেতৃত্বের প্রতি শহীদ অরিজিনাল জামাত যারা, তারা অসন্তুষ্ট, এভাবে উপস্থাপন করা হচ্ছে। নিজামী পুত্ররা অসন্তুষ্ট, কাসেম আলীর পুত্র অসন্তুষ্ট, শহীদ নেতাদের বাঁচাতে যথেষ্ট গড়িমসি ছিল, মানে কঠিনভাবে কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড় করানো হচ্ছে, তারা যাতে নেতা হতে পারে এই জন্য তাদের ফাঁসিতে সম্মতি ছিল, ইত্যাদি ইত্যাদি প্রচার করা হচ্ছে। মানে এটা কেন জানেন? প্রথম কথা হচ্ছে এগুলো আংশিক সত্য এবং এগুলো স্বাভাবিক, এবং এটা শুধু এখন না, সেটা সেই বিয়াল্লিশ সাল থেকে এরকম কিছু বিষয় আছে। এতে জামাত ভাঙার কোনো বিষয় না, এবং এটা থাকবে, এটা মানুষের সংগঠন থাকবে। যেমন শহীদ নেতাদের বাঁচাতে জামাতের ভূমিকা যদি পর্যালোচনা করেন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল একথা পৃথিবীর কেউ বলতে পারবে না। কিছু ত্রুটি কারো দৃষ্টিতে, কারো কোনো কোনো পার্সপেক্টিভে আপনার কাছে ধরা পড়তে পারে, তো এই জন্য ক্ষোভ থেকে, ব্যক্তিগত অবজারভেশন থেকে সমালোচনা করতে পারে, এই সমালোচনাকে স্বাগত জানানো যায়। কিন্তু উস্কানিটা আসছে এরকম যে এই
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।